গরমের দুপুরের জন্য দারুণ স্বাস্থ্যসম্মত একটা চাল কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। একেবারে সামান্য তেল, কোনো রকম মশলা ছাড়াই দারুণ স্বাদের আজকের এই চাল কুমড়োর রেসিপি। চাল কুমড়োর এই রেসিপিটা যেদিন তৈরি করবেন এক মুঠো ভাত কিন্তু একটু বেশিই খাবেন। খুব পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না। এই রান্নাটাই বিশেষ একটা মশলার গুণে এর স্বাদ আর ঘ্রাণে কিন্তু অসাধারণ। আমার ঠাকুমার হাতের এরকম একটা রান্না, ওনারা লাউ বা চাল কুমড়ো দিয়েই রান্নাটা তৈরি করতেন, সেই রকমভাবেই চেষ্টা করেছি। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করব চাল কুমড়োর সাদা তরকারি বা দুধ চাল কুমড়ো। মাঝারি মাপের একটা চাল কুমড়ো নিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। মাথার অংশ আর পেছনের অংশ সামান্য করে কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব ভালো করে চাল কুমড়োর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে সরিয়ে রেখে প্রথমে চাল কুমড়োটাকে আরেকবার একটু ধুয়ে নেব। তারপর চাল কুমড়োটাকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে কিন্তু আর ধোবো না। এই রান্নাটার জন্য চাল কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে বেশি বড় করে কাটিনি, আবার একেবারে ছোটও করিনি, মাঝারি মতন করে কেটেছি। আর এদিকে এক মুঠো ছোলার ডাল রান্নার অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এবার শিলনোড়ায় বেটে নেব।
রান্নাটা করার জন্য
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর ডুমো করে কেটে নেওয়া চাল কুমড়োগুলোকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো। দিয়ে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচ করে চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে এবার ঢাকা তুলে নিয়েছি। আবারও একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে গ্যাসটা মিডিয়াম আঁচ করে রেখে দেবো। কিছুটা সময় আবারও রান্না করে নিয়েছি। এবার কিন্তু চাল কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বেশ সুন্দর কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার চাল কুমড়োটাকে নামিয়ে নেব। এদিকে ছোলার ডাল শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি দিয়ে খুব ভালো করে মেখে কিছুটা সময় রেখে দিয়েছি। রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একেবারে ছোট ছোট করে বড়ার আকারে আমি এখানে বড়াগুলোকে ভেজে নেব। খুবই ছোট ছোট করে ভাজলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। একেবারে ছোট ছোট করে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি যাতে একটু কাঁচা ভাব না থাকে।
বড়াটাকে তুলে নেওয়ার পরে আমি তেল কমিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু পুরোটাই ঘিয়ে হলে খেতে ভালো লাগবে, তবে আমি এখানে তেলের মধ্যে এক চামচ মতন একটু ঘি দিয়ে নিলাম। এবার এর মধ্যে এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করব রাঁধুনি, সর্ষে আর মেথি, আর দেব তেজপাতা। আমি রিকোয়েস্ট করব এই ফোড়নটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন, অন্য কোনো ফোড়ন ব্যবহার করবেন না। এই ফোড়নে এই রান্নাটার ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়। দিয়েছি এখানে মেথি, দিয়েছি রাঁধুনি, অল্প একটু সর্ষে আর তেজপাতা। খুব ভালোভাবে তেলের মধ্যে এবার ফোড়নটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দারুণ একটা কিন্তু ঘ্রাণ। গ্যাস মিডিয়াম আঁচ করে ফোড়নটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি।
বেরোবে।
ঘি আর এই ফোড়নেই কিন্তু একটা দারুণ কিন্তু ঘ্রাণ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন ময়দা। আমি রিকোয়েস্ট করব রান্নাটার প্রতিটা স্টেপ আপনারা যদি এইভাবে ফলো করেন তাহলে রান্নাটা হয়ে উঠবে অসাধারণ। হাফ চামচ মতন ময়দা দিয়ে এই ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। অনেক সময় লাউ বা চাল কুমড়ো রান্না করার ফলে দেখবেন মিশে যায় না, বেশ একটু চেয়ে চেয়ে থাকে। এই ময়দাটা ব্যবহার করার ফলে রান্নাটা বেশ একটু মোলায়েম হয়ে আসবে আর কিন্তু খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে, যার জন্য কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করা। আর রান্নার যে একটা পানসে ভাব থাকবে সেই ভাবটা কিন্তু থাকবে না। ময়দাটা এই ঘিয়ের মধ্যে কিছুটা সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে আদা বাটা দিয়েছি। তবে আদা বাটাটা আমি দুবারই ব্যবহার করব। প্রথমবারে অল্প একটু দিয়ে তেলে নাড়াচাড়া করে নিয়েছি, তবে ভাজিনি কিন্তু। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে নেওয়া চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো এবার সব একসাথে খুব ভালোভাবে এবার সেদ্ধ করার সময় চাল কুমড়ো নুন দিয়েছিলাম, এবার নুন ব্যবহার করব না।
মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি। মিষ্টি দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে আবার গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না হতে দেব। এই যে জলটা আছে কিছুটা জলটা কমে যাবে আর চাল কুমড়োগুলো আরেকটু কিন্তু নরম হয়ে যাবে। ঢেকে দেওয়ার আগে এই রান্নাতে কিন্তু আমি ঝাল ব্যবহার করব না। আমি এখানে অল্প একটু গোলমরিচ একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল ভাব কিন্তু দারুণ লাগবে। কাঁচা লঙ্কা ব্যবহার না করে এই গোলমরিচটা ব্যবহার করলে রান্নার স্বাদ অনেকটাই কিন্তু ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। এইভাবে দুই একবার ঢাকা চাপা দিয়ে আর রান্না করে নেবেন যে চাল কুমড়ো থেকে বেরোনো জল যতক্ষণ পর্যন্ত না একেবারে অল্প হয়ে যায়। আর এইভাবে রান্না করে নিতে নিতে চাল কুমড়োটা কিন্তু আরেকটু মজে যাবে আর জলটাও কিন্তু বেশ অনেকটাই কিন্তু কমে যাবে। চাল কুমড়ো এইভাবে রান্না করে নেওয়ার পর এখানে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিলিয়ে দেবো দুধ। এখানে লিকুইড দুধ আমি আগে থেকেই কিন্তু জাল করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। রান্নাটা হবে একটু মাখা মাখা, খুব বেশি কিন্তু ঝোল থাকবে না, বেশি একটু গা মাখা মতন থাকবে, সেরকম করে নামাবো। আর এই রান্নাতে প্রথম অবস্থাতে একটু ঝোলের পরিমাণ একটু মনে হবে বেশি আছে, কিন্তু যেহেতু বড়া ব্যবহার করব সেই বড়াই কিন্তু খানিকটা ঝোল টেনে নেবে, সেরকম করেই কিন্তু এর মধ্যে ঝোল ব্যবহার করবেন। দুধ মিলিয়ে দেওয়ার পরে এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দিয়েছি। আর বড়াগুলো কিন্তু ছোট ছোট করেই ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর ভাঙাচোরা করতে হবে না। বড়াগুলোকে খুব ভালো করে মিলিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। প্রথম অবস্থায় তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি আদা, এবার এই দুধের মধ্যে কিছুটা আদা বাটা দিয়ে দেবো। এই আদা বাটার ঘ্রাণটাই কিন্তু অনেকটাই ভালো লাগবে। এবার এই আদা বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসটা মিডিয়াম আঁচ করে আবারও কিন্তু একটু রান্না করে নেব। গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না করেছি, আবারও কিন্তু একবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে এবার কিন্তু ঝোলের পরিমাণটা অনেকটাই কিন্তু কমে গেছে, আর বড়া সবকিছুই কিন্তু খুব সুন্দর একটা মিশে গেছে। প্রথম অবস্থায় ঝোলের পরিমাণ একটু বেশি রাখবেন, কারণ রান্না করার পরে কিন্তু ঝোলটা অনেকটাই কিন্তু কমে যাবে, কারণ এর মধ্যে বড়া দিয়েছি। এর মধ্যে নুনের পরিমাণ আর মিষ্টির পরিমাণটা দেখে নেওয়ার পরে রান্নার শেষ পর্যায়ে এসে আমি এবার এখানে এর মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে দেখুন আপনাদেরকে ঝোলটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর এখানে চাল কুমড়োগুলো দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে। আর ঝোলটা এইরকম অবস্থায় কিন্তু প্রথমে থাকবে, তারপরে কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আরেক চামচ মতন আমি ঘি খুব সুন্দর করে মিলিয়ে দেবো। গ্যাসটা এই অবস্থায় কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার ঘি এর মধ্যে খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। নিরামিষের দিনে বা অতিথি আপ্যায়নও আপনারা কিন্তু এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, দেখবেন দারুণ কিন্তু লোভনীয় হয়েছিল। গরমের দুপুরে ভাতের প্রথম পাতে এরকম একটা যদি রেসিপি থাকে না, তাহলে কিন্তু অনেকটা ভাতে কিন্তু খাওয়া হয়। কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপি। যদি আমার এই রান্নার পদ্ধতি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।